রে পারভেজ,
ভাই
এখনো এই জমির কাম হরতুইছু, জমি না অর্ধেক তোর ছাড়ি দেওয়ার কথা।
কি ভাই, জমিতে আমি কাম করবো লাই কে? আমার জমি আমি কাম করবো লাই, কাম করবি কিডা?
জমির ভাগ আমারও আছে, তুই কইলে হবি লাই।
না ভাই, ওই কথা কইলে হবি লয় তো ভাই। আব্বা মরার সময় আমাকে কয়ে গেছে এই জমি তোর, আমাকে কইছে এই জমি আমাকে দিবি, তাহলে তো ওই সূত্রে জমি আমি পাই।
কিন্তু একটা নিয়ম কানুন তো আছে, আমি তো বাপের ছাওয়াল, তাহলে সেই হিসাবে তো আমিও জমি পাই অর্ধেক নাকি? তোকে ছাড়ি দেওয়ার কথা ছিলে, তুই এখনো ছাড়ি না দি বুঝ কাম হরতুছু, তোর সাহস দিয়ে আমি বাঁচিনি।
না ভাই, তা কইলে তো হবি লয়, জমি আমার এটি দেওয়াই লাগবে। তোমরা সব রাস্তার কাছে ভালো ভালো জায়গায় জমি লিছে, তখন তো আমি কোনো কথাই কইনি ভাই। আর আমার খেনে আব্বা একটু কয়ে গেছে জমি।
তে তুই যাই কইস ভাই, এই জমি তোর অর্ধেক ছাড়াই লাগবি, তাছাড়া হবি না নে। আমি তুই ছাড়ি দে জমি অর্ধেক, আমি বাপের ছাওয়াল অর্ধেক ছাড়ি দে।
না ভাই, তা তো সম্ভব না, জমি আমি কোনোদিনও ছাড়বো না। এটি আব্বা আমাকে কয়ে গেছে জমি এটি আমারই, আপনি যা পারেন হরিলেন, আমি জমি ছাড়তে পারবো না। আমার কাম আছে ভাই, আমাকে ডিস্টার্ব করেন না, চলে যান, যা পারেন হরিলেন গা।
আমি তুই কি আমাক গুনলুই না রে? আমি যা হরার তাই হরিলে মানে বুঝছু, যে মাতব্বরে খবর দিচ্ছি, তারপরে বুঝবো নি। মাতব্বরে কি আমি বিচার ডাকতেছি, বুঝবো নি খেলাটা। সেই শুনু কি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব, আপনার কাছেই যাচ্ছিলাম বাপ, বুঝছেন?
কি অবস্থা রে তোর? হ্যাঁ,
ঘটনা হচ্ছে কি, আমার জমিলি তো কেঁচা লইছে,
মানে বুঝলাম না, জমি কেসাল মানে তোর জমি নিয়ে কেসাল, বিষয়টা তো বুঝলাম না।
বাপ মরি গেছে, বাপ মরি গেছে জানেনই তো, বাপ মরি গেছে, তাহলে জমি ভাগের ভাগ আমি অর্ধেক পাবো লাই।
হ্যাঁ হ্যাঁ, তুই তো অর্ধেক পাবি, অবশ্যই পাবি।
আমার ভাই দখল দিতে হইছে, আমাকে সেই জমি দেয় না, উল্টি আমাকে গরম দেয়, কয় যা পারবো হরিলি।
না, পারভেজ তো ভালো ছেলে, পারভেজ তো এই কাজ করার কথা না পারভেজের। তারপর তোরাই তো আপন দুই ভাই, তাই না?
হয়
এখন দেখি তোরা এই সব কি কোনো কাম করতেছিস ক, এখানে কি তোর মান সম্মান থাকতি?
তাহলে এটি মীমাংসা হরি দেন, জমি ভাগের ভাগ যে যতটুক পায় ভাগ হরি দেন। আপনার কাছে এটি আমার আবদার।
আচ্ছা, আমি পারভেজে ফোন দিচ্ছি, পারভেজের সাথে কথা করছি, তোর বিচার আমি করে দেবো না, তুই টেনশন লিস নি। পারভেজে করে রাখতেছি, তুই সামনে সামনেই বিচার আমি করে দেবো না। আমি একটা মাতব্বর মানুষ, তুই আমার এলাকায় এরকম গেলাম টেলাম হবি, বিষয়টা কেমন দিন লয় ভাই, কিসে মারবি?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি এটি বড় গেলাম ওই পারে, তাই আপনার কাছে আইছি, মীমাংসাটা হরি দিয়েন তাহলে।
আচ্ছা, তোর বিচার আমি করে দেবো না, তুই যা এখন।
ঠিক আছে, ঠিক আছে।
যা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব, কি খবর? হ, ওই যে বড় ভাই কয় ওর জমি, জমি আমাকে আব্বা কয়া গেছে, আমি ওইদিক দিয়ে দেবো কিসের জন্য, ওইটি জমি আমার মাতব্বর সাহেব। হ, বিচার এটি আমারও করে দেওয়া লাগবে তো। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আপনার বাসায়। আচ্ছা আইসি, দেখা করতেছি, সমস্যা নেই। আচ্ছা বন্ধু চল মাতব্বরের বাড়িতে যাবো।
মাতব্বর সাহেব কি বাড়িতে আছে?
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান, আমি দেখি আছে নাকি ঘরে আছে।
মাতব্বর সাহেব বাসায় নাই?
দাঁড়ান, আপনারা একটু এখানে দাঁড়ান, আমি আরে ওই যে ওই পারভেজ, ওই যে এইটাতে জমি নিয়ে সমস্যা।
কে রে, কে কে বকুল কে? ও আইছে, ওকে বসতে বল, আমি আসছি।
আচ্ছা ভাই, আপনারা ওখানে একটু দাঁড়ান, মাতব্বর সাহেব একটু ফ্রেশ হয়ে আসুক।
বকুল কোনে যাচ্ছু?
ভাই একটা কাজ হয়ে গেছে তো, ওইসে আপনি ওই যে মাতব্বরের কাছে আপনি যে বিচার দিছিলেন সর্ষে ভুই, ওই ভুই তো আপনার আর হচ্ছে না।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে
ওখানে তো 20,000 টাকা দিয়াইছে, পারভেজ 20,000 টাকা দিয়াইছে, আপনি দিলে পারে 30,000 টাকা দিতে হবে।
কি কোস তুই আবার? এই তার মানে গোপনে এই মাতব্বরে ঘুষ মেরে দিয়াইছে।
ঘুষ মারছে, ডাইরেক্ট হাতে দিয়াইছে।
যা হয় অভিনি, আমি ওটার ভিতরে নাই, আমি টেহা দেওয়ার ভিতরে নাই, আমি যা হওয়ার বিচারেই দেখবো না, বুঝছু?
আচ্ছা আচ্ছা, তারপরেও দেখেন যদি হয় হবিনি কিন্তু, না হলে কিন্তু হবি না নে।
হ্যাঁ সে দেহা যাবে।
আচ্ছা।
শালার জমিটা কি হাত ছাড়াই হয়ে যায়? 30,000 টাকা দিলে হয়ে যায় তো, কিন্তু 30,000 টাকা এখন আমি কোনে পাবো? যা হয় অভিনি, দেখা যাবে নি, বিচারেই দেখা যাবে নি। যাই ওইদিকে আগে বিষয়টা ভালো করে দেখে আর বুঝি। মেম্বার সাহেব, এই তো আপনি কানা এর জন্য মাতব্বর ডাকিছে, জমির বিষয়টা আজ বসবি, আপনি তো কয় আছে।
হ্যাঁ, আগে বলছিলাম যে ওই বিষয়টা।
এখন ঘটনা হচ্ছে বিষয়টা দেখেন, জমি যেহেতু বাপের ছাল, আমরা সবাই বাঘের আমিও পাবো।
আচ্ছা দেখি চলেন যাই, যাওয়া হয়।
মাতব্বরে গোয়েন তাহলে বিষয়টা আছে ওনে আছে তাহলে।
মাথা বড় কই আপনি বসে আছেন?
এই তো মাতব্বর। আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ইমরান বে আইছে তাহলে।
হয় তো আসলেন, ডাকিছেন।
আচ্ছা বয়, মেম্বারও দেখতে আইছে।
হ্যাঁ, এই তো ভালো, ভালো আছেন?
কি অবস্থা তোমার মেম্বার? আছি তো ভালোই, বসো বসো, তোমাকে দরকার নেই, আমার মনেই ছিল না তোমার কথা। বসো।
হ্যাঁ, এলাকার সালিশ মালিশ ডাকছে,
ও আসতেছে বুঝছেন, ওদিক ফোন দিয়ে দিলেন,
ও আসছি তো, সমস্যা নাই।
আসুক, ও আসলে পরে বিষয়টা মীমাংসা করে দেন। আপনি ডাকছেন এলাকার মাতব্বর আপনি।
মীমাংসা তোমারে তো ডাইছি, তোমার মীমাংসা দনি তাই না?
হয়
তাহলে ও আসুক, তারপর মীমাংসা করে দিচ্ছি আমি। মেম্বারও আইছে।
ঠিক আছে, ফোন দেন দেন কত দূর শোনেন।
সবাই আছে নাকি?
আচ্ছা দাঁড়া, ফোন দিচ্ছি।
আরে মাতব্বর সাহেব ফোন দিছে।
হ্যালো পারভেজ,
হ্যাঁ মাতব্বর সাহেব,
তুই এত লেট কেন? বিচার না তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ আমি আসতেছি, আপনার ওইখানে আসতেছি জমি সমাধানের জন্য। আচ্ছা আমি আসতেছি, রাস্তায় আসতেছি। আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। পারভেজ রে, কি অবস্থা রে তোর?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তোর জন্যই তো ওয়েট করতেছিলাম। বয় বয়, তোর জন্যই ওয়েট করতেছিলাম।
হ্যাঁ এই জমি তোমার বিষয়, হ্যাঁ
বয় বয় বসো।
বসো বসো সবাই বসো।
মেম্বার সাহেব যে ভালোই আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছো না?
ভালো তো রাখলেন না আপনারা বাপু, জীবনটা তো শেষ করে দিলেন।
তোমরা কি লে লাগাইছো বিষয়টা আগে বসি মীমাংসা করি, তারপরে তোমরা দেখো কি।
আচ্ছা মেম্বার,
জমিও বেশি খাচ্ছে, ও জমি দখল দিয়ে থুইছে, আমি বাঘের বাঘ অর্ধেক ছাড়ি দিবে কইছি, দেয় না।
বাপের সন্তান হলে সমান ভাগ হবে, এটি ভাই ভাই বাতার এনে স্যাক্রিফাইস করে নিজের
মেম্বার ঠিক কথা কইছে।
আচ্ছা বিষয়টাকে দেখি তারপর কথা।
মধ্যে নেওয়া লাগবে।
আপনিও মেম্বার, এই তো আপনি ঠিক করতে চান না, সামনে নির্বাচন করে আপনাকে দেখে
মেম্বার ভুল কিছু করছে না, মেম্বার কারোর পক্ষ নিচ্ছে না।
এই কি হলে
আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি বিষয়টা।
বাবা বাবু আপনারাই কোন তো মেম্বার কেন ভুল কিছু কইছে?
এটা
না না,
আচ্ছা আপনারা থামেন, আমি বিষয়টা দেখিনি। আমি কিটা মাতব্বর, আমার বিষয়টা আপনার বোঝা লাগবে। আমার উপরে আপনি কথা কোবান কে?
আপনি পানি জন্যই তো আমরা সবাই এনে আইছি।
আপনার মানে জন্য এখনো মনে হয় আমরা প্রতিবাদ করতেছি না।
এখন চুপ করে বসে থাকো। এখন আপনি কই পারভেজ ধরেন ওই বাপ, বাপ ওই কইতে যে জমিটা খাবি, মরে যাওয়ার আগে কয়ে গেছে যে জমিটা ওইটাই খাবি।
আরে মাতব্বর সাহেব, খালি জমি খাবিল লয়, জমি আমার নামে বাপ মরার আগে আমাকে দিত হয়ে গেছে, আমার কাছে কাগজও আছে। খালি মুখের কথাই হবে নাকি, কাগজে কবি কোথায় দেখেন, ডকুমেন্ট
দেখি তোর কাগজটা দেখা। হ্যাঁ হ্যাঁ,
আমি কোনোদিন হবির পারে নাই মাতব্বর, কোন তো দেখি
দেখেন, এই যে দেখেন, এই যে ডকুমেন্ট দেখেন।
এই দেখো মেম্বার কাছে, এই দেখো তুমি দেখো, একবার ওর নামে রেজিস্ট্রি করে দিই।
এটা একবার আসল অরিজিনাল।
একবার অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ একবার অরিজিনাল।
তুই কি এ বিষয়ে জানতো নাকি আগেতে?
না আব্বা যে এরম দলিল লেহে দিয়ে যাবি আমার ভাইয়ের নামে, এটা আমি বিশ্বাস করিনি আর আমি জানতিমও না, কারণ আমার বাপ ওরম লোক লাই, মরার আগে এরম কাম হয়ে যাবি লাই, সবাই সমান দিবে আমার জানা মতে।
এখন তুমি ইমরান কি কবি চাচ্ছ?
এখন এখন তুমি কি এটা কি মিথ্যে নাকি?
এই দলিলটা কি মিথ্যে?
আমি কেবলই কব, আমি পড়াশোনা জানিনি, গ্রামের মানুষ, তাই বলে কি দলিল মলিল উল্টি পাল্টা হরির পারে না?
ভাই ভাই লেকি জমি লিখাও ছাড় নাই, বুঝছাও গেলাম হবি।
জমি কাউ ছাড় নেই। আর জমি জমার ব্যাপারটা খুব ভেজাল, কেউ কাউকে ছাড়ে না, 100 টাকা জমিও কেউ ছাড়ে না।
জমি জমাইলে অনেক পেঁয়াজ
পেঁয়াজ কি ভাই ভাই মারতেছে, ভাই ভাই মেরে ফেলাচ্ছে, হ্যাঁ এসবই
ভাই ভাই মারতেছে, মারামারি ফেলাচ্ছে।
হ্যাঁ হয়েছে।
সব।
সাহেব দলিলটা আমার কাছে দেন তো। মাতব্বর সাহেব শোনেন, আপনি বড় মানুষ, আপনি সবই বোঝেন, জমি জমা কাগজপাতি আপনি তো সবই লিগেল জানেন। এনে তো আপনি দেখতেছেন লিগেল ডকুমেন্ট আমার নামে আমার বাপ রেজিস্ট্রারি হয়ে দিয়ে গেছে, তাহলে এনে আমার বড় ভাই কথা কয় কিসের জন্য?
হ্যাঁ এটা তো লিগেলি দেখতেইছি। হ্যাঁ এই জিনিসটা মীমাংসা, তুই এখন বয়, তুই এখন বয়, রিল্যাক্সে বয়।
এটা তো কথাই বোঝেনি মাতব্বর সাহেব।
এই জিনিসটা মীমাংসা করার জন্যই তোমার ভাই কে মানমু লাগে তুই।
না মেম্বার আমার কথা আছে মানতেছি না আমি। না দলিল বাপ যখন দিলে তাহলে দুইটি দলিল দেওয়ার কথা লাই, বাপের দুই সওয়াল দলিল একখান দিলে কে? এখানে কাহিনী আছে, ও ভেদা লড়েছে দলিলে।
এটি এখন তোর বাপ জানে, তোর বাপ যে মরার আগে তোর ছোট ভাই মনে হয় বেশি ভালোবাসতো, ওই জন্যই মনে হয় জমিটা দিয়ে গেছে।
আপনি শোনেন মাতব্বর, আপনার কাছে আমি বিচারটা প্রথম নিয়ে গেছিলাম আপনার কাছে, আপনি আমাকে কইলেন যে ইমরান তো সুষ্ঠু বিচারটা হরি দেবো নে, তারপরে আমার কথা শুনিলেন আগে, তারপরে আমি মেম্বারকে ডাইছি।
হ্যাঁ ক। হ্যাঁ
এখন যাই হোক, যেহেতু বিচারটা হরি দিবি চাইছেন, কিন্তু আপনারা কথা কেমন দিন আমি অন্যরকম লাগতেছে।
হ্যাঁ
এখন মেম্বারের সাথে আপনারা বোঝেন, আমার কথাটা শুনিলেন, শেষ হয় নাই।
কথা তোর অন্যরকম লাগবে কে? আচ্ছা ক।
আচ্ছা
কাগজটা ভালো মেম্বারে কি চেক দেন দি, এখন যা হয় আপনার এলাকার মাতব্বর, আপনি মেম্বার, যেটি বিচারে রায় আছে ওইটি হরি দেন। আর আমি জানি এই জমির ভাগ আমিও পাবো। এখন বিচারটা আপনারা দুজন হরেন।
আচ্ছা তোর
আমার কথাটা শুনিলেন আপনি? এই যে জমির যে ডকুমেন্ট আমার নামে তো আমার বাপ রেজিস্ট্রারি হয়ে দিয়ে গেছে, এরই তো যথাসাধ্য আমার কাছে প্রমাণ আছে মাতব্বর সাহেব।
হ্যাঁ ওইটি তো তুই
আমার ভাইয়ের কাছে এরকম কোন প্রমাণ আছে কিনা দেখান।
ওইটি তো আরো দুইজনে ডাক দিচ্ছি আমরা, মেম্বার আছে, আমি আছি, আরো মানে গ্রামের লোকজন আছে, গ্রামের লোকজন তো চার পাঁচটা এনে লইছেই, গ্রামের লোকজন ডাক দিচ্ছি, দুজনে ডাক দিয়ে বিচারটা করে দিচ্ছি।
আমরা আগে আলোচনা করি দেখি আসলে বিষয়টা কি। হ্যাঁ ঠিক আছে,
দেখে দা কাগজটা দিয়ে তো আমার মেয়ে দেখি বিষয়টা।
দেখি মেম্বার সাহেব আসলে কাগজপত্র কি ঠিক আছে?
মেম্বার জ্বালাই বললাম তো, এটাই নিজেরাই দুই ভাই, এরা দুই ভাই তো এরা ঝামেলা দিচ্ছে।
নিজেরা ভাই ভাই গেঞ্জাম লাগা ফেলা।
আসেন তো একটু সাইডে, আমি আর আপনি দেখি কি করা যায় নাকি।
আচ্ছা আচ্ছা দেখি বিষয়টা কি আসলে দেখি।
আসো।
স্যার আসবো।
হ্যাঁ তুইও থাক এখানেই থাক।
এই মাতুব্বর সাহেব কাগজটা দেই, এই কাগজটা মনে হচ্ছে 2 নাম্বার মাতুব্বর।
কি রে মেম্বার, তোর কি মেম্বারই করার ইচ্ছা মিচ্ছা আছে? তুই জানিস তুই
টাকা খা তুই তাহলে সেটা তো আমি জানিনি।
হ্যাঁ নড়ি হাদিয়া মাদা তোর ঘরে পাঠা দেবো না, আমি চুপ করে থাকি বিচারটা দেখ।
আচ্ছা বিষয়টা বুঝেছি। আচ্ছা আচ্ছা সমস্যা নেই, মীমাংসা করে দিচ্ছি।
আয়।
তাহলে মাতব্বর সাহেব কি ডিসিশন নিলেন তাহলে?
হ্যাঁ আমরা মেম্বার একটা আমি লিখেছি, তোরা দেখলুই।
কাগজপাতি তো দেখলাম, কাগজপাতি তো ঠিকই আছে।
কি কন আপনি আবার মেম্বার?
না দেখলে দেখলাম কাগজপাতি তো ঠিকই আছে। এখন তোর বাপ যদি হোক দিয়ে যায় তো তাহলে তো আমার আর কিছু করার নাই, কাগজপত্র ঠিক।
মাতব্বর আপনি কি কন?
তুই আমাকে বিশ্বাস করতো না, কথাটা ঠিক না ভুল? আমি আমার মতো বুঝে গেছি তুই আমাকে বিশ্বাস করতো না, এই জন্য তুই মেম্বার ডাইলাই।
মাতব্বর না, আমি তো আপনাকে বিশ্বাস করি সব সময়, আপনাকে বিশ্বাস করি, প্রথম বিচার আপনার কাছে আমি দিছি।
না না, আমাকে যদি বিশ্বাস করতো তাহলে তুই মেম্বার ডাইলে আসতো না। তোর মেম্বার একলি আমি গেছি, তোর মেম্বার একলি গেছি, তাও তুই একটা রায় মেম্বার একটা সোজা সত্যি তৈরি করা যায়, তাও তুই কথা অন্যরকম কোষ।
আরে মাতব্বর সাহেব কাগজপাতি সব ঠিক আছে, তাহলে এত কথাই কিসের?
হ্যাঁ
জমি আমার, আপনি ডিসিশন দিয়ে দেন তো, আমার কাম আছে, আমার এত সময় নাই তো।
এখন ডিসিশনটা শোন তোরা, এখন ডিসিশনটা হচ্ছে কাগজপত্র সব ঠিক আছে, বুঝছিস ইমরান? কাগজপত্র সবই ঠিক আছে, এখন জমি পারভেজেরই।
ওর জমি ওর নামে যেহেতু লেই দিকে আছে, ওর জমি এখন ওই খাবি।
আমার বুঝে আসতেছে না, জমি কেবারই আব্বা পারভেজের নামে মোট দিয়ে যাবির পারে, আমার এটি বুঝে আসতেছে না।
তোর এটি বুঝে না আসলে হবে না তো ইমরান, তুমি দিঘাতে দেখ কাগজ, কাগজ স্পষ্টভাবে লেখা আছে,
তোর বাপ যদি আন দিয়ে যায় এখন তো তোর কিছু করার নাই, তোর বাপ দিয়ে গেছে।
তুই জিনিসটা বোঝার চেষ্টা কর।
ভাস্তি, মাতব্বরের মেম্বারের ভিতর ভেজাল আছে, ওরে বাপ সাপ তো বোঝা যাচ্ছে।
ঠিকই কইছ।
এখন বিষয়টা হচ্ছে কি, কাগজপাতি তো পারভেজের নামেই, কাগজপাতি দেখি রা বুঝলাম সব পারভেজের নামে। এখন ইমরান জমি এখন পারভেজই খাবে, এখন তোর কিছু করার নাই।
এটি আপনি কি করছেন মাতব্বর?
কাগজপাতি যেহেতু ওর নামে,
কাগজপাতি এখন পারভেজের নামে,
মানে কাগজপত্রের হিসাব করছে পারভেজের নামে, আব্বা ওর নামে লেহে দিয়ে গেছে।
পারভেজের নামে তোর আব্বা ওইটার নামে লিখে দিয়ে গেছে আগে, এখন তো আর তোর কিছু করার নাই।
তুই আমাকে নিয়ে যাস কি করে?
এই সালিশ তোর মানিয়ে নেওয়া লাগবে। আর কাগজপত্রের বিষয়টা আমার সাথে তোর সাথে কথা আছে, আমি বিষয়টা বলতেছি, আয় এটা ফাঁকে আয়।
কি কন মেম্বার আপনি আবার
তোর যে কাগজপাতি, এই কাগজপাতির এই বিরুদ্ধে কেস করা লাগবে।
কেস করলি
কেস করলে 20,000 টাকা লাগবে, এই জমি ফেরত পাবো।
তাহলে এই জমি ফেরত পাবো। তাহলে কি এখন কি করছেন?
20,000 টাকা নিয়ে বিকালে আমার সাথে দেখা করিস, আমি কেস করে দেবো।
আপনি এখনকার মিটিং এনে মাইনে লিবির করছেন আর টেহালি দেহার করছেন।
এনি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি টেহা ব্যবস্থা করি পারি না, জমি তো দেখো না, কেসই তো দেখো না, আপনি মাথায় রাখেন।
আচ্ছা কেস করা লাগবে। আচ্ছা আচ্ছা
মাতব্বর সাহেব আজান দিচ্ছে, নামাজ কালাম তো পড়া লাগবে নাকি? আমরা তাহলে চলে যাই, আপনারা কাগজপাতি দেখে ভালো মতো আসেন।
আচ্ছা বিচার যেহেতু রাইটাই শেষ, তাহলে তোরা থাকি কি করবো?
যা যা,
তাহলে যা, তোরা চলেই যা।
তাহলে চলে গেলেন মাতব্বর সাহেব।
আচ্ছা যা যা।
আচ্ছা কাগজটা ধর আর।
নে তোর কাগজ নে। বিষয়টা তাহলে তো বুঝলি, জমি তো তোর নামেই করে দিলাম।
হ্যাঁ মাতব্বর সাহেব, সমস্যা নাই, ভালো হয়েছে কামটা। আর আপনার এই যে বাকি টাকাটা তো আমি লিয়ে আইছি মাতব্বর সাহেব, এই যে টাকাটা লেন, আর ওই যে আমার মেম্বার সাহেব একটু দিয়েন, মেম্বার সাহেব খুশি করে দিয়েন।
এটাই তো মেন জায়গা রে, মেম্বার একটু দেয় লাগবে এই বিষয়টা দেখতে হবে।
আচ্ছা মাতব্বর সাহেব, আজান পড়ে গেছে, চলে যাই।
যা তাহলে যা, ওকে দা। মেম্বার তুমি কি ইমরানের ওই পিনটা মারছাও?
দিছি তো, বুঝ দিয়ে দিছি, টাকা আরো 20,000 লেসুর কইছি।
এটাই তো ব্যবসা, তুমি কি ব্যবসার বোঝো না ব্যবসাটা কি?
হ্যাঁ,
আমরা মেম্বার, তুমি আমি মাতব্বর, তুমি মেম্বার।
বিদেশ সালিশ না হলে তো আমার,
আমার যদি সালিশে যদি কিছু ইনকামই না হয় তাহলে আমার ব্যাট তুলবি কি দি?
এটাই তো আমার ব্যবসা।
এটাই তো আমার ব্যবসা, বোঝা লাগবে তো।
হ্যাঁ,
হাসি দাও।
বাপু মেম্বার মানুষ মেলা সময় ব্যস্ত থাকি, যে কোনো সমস্যা হইলে আমাকে কয়ও।
ও মেম্বার,
আচ্ছা আচ্ছা, পরে কথা বলতেছি। কিরা ইমরান নাকি?
আপনার কাছে এক মাস খুঁজি পাইনি।
কে কি হয়েছে?
এক মাস আগে যে জমি ব্যাপারে মিটিংটা হইলে, মিটিং এ তো আমার বাইক জমি দিয়ে দিলেন, জমি তো আমার, আমিও জানি বাঘের জমি, কিন্তু আপনি কইলেন যে টাকা 20,000 লি সন্ধ্যায় দেখা করিস, কেস করা লাগবে, কারণ মাতব্বর ওর পক্ষে গেছে, টাকা খায়া দিছে, আমরা তো বুঝি।
হ্যাঁ, কেস তো করার লাগবে। হ্যাঁ, কেস তো করার লাগবে।
এখন ঘটনা আছে, ও খবর আমি পাইছি মাতব্বর টাকা খাইছে। কারণ আপনাকে আমি সৎ ভাবেছিলাম, 20,000 টাকা আপনাকে দিলাম,
এখন এখন তোমার জমির বিরুদ্ধে কেস করা লাগবে। আর যে টিয়া দিছ 20,000 টিয়া তো উকিলি খায়া গেছে, এখন আবার করে কেস আবার রিনিউ করা লাগবে।
টাকা উকিল খায়া যায়, তার মানে কি এই কেস এরম?
এনে আমার এক কেউ নাই, বুঝছো? তুমি মনে হচ্ছে আমি তোমার টাকা মেকা মারি খাইছি, এসব কিন্তু কোনো ই নাই।
তাহলে এখন কি করবি করছেন?
এনে আবার 5,000 টাকা লাগবে, 5,000 টাকা লাগবে, 5,000 টাকা দিয়ে তোমার আবার কেস আবার স্টার্ট করা লাগবে।
আপনার কাছে আসলেই টেহার কথা কন, বুঝলাম না মেম্বার কাহিনীটা।
তা আমি কি করবো? তাছাড়া আমার তো গতি নাই, উকিলের টাকা দেওয়া লাগবে না। যাও বাপু, পরে পরে কথা কও না, যাও, আমি এখন ব্যস্ত আছি।
কি কন মেম্বার, টেহাও 20,000 নিলেন,
কি টিয়া লাগবি না, জমি নিবে, টিয়া লাগবি না, যাও পরে যাও, যাও বিকালে টিয়া নিয়ে আসো।
কেবা দুনিয়া রে, খালি টেহা টেহা, নিজের জমি লেবো তাও টেহা, আল্লাহ দেখে লেবি তোমারে।